আমি শুধু বলবো, আপনাদের কাছে আহ্বান জানাবো, আজকের দিনটিকে দেখেন, আমাদের র্যালি, আমরা কত উৎসাহ আনন্দ নিয়ে আজকে র্যালি করেছি, সবাই কিন্তু আমরা আনন্দ করছি। কিন্তু এই সংগঠন আজকে আমার মতো হাজার হাজার ইশতিয়াক আরিফ রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়, কেউ তার দিকে তাকায়ও না। হাজার হাজার শামীম হক রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়, তার দিকে তাকায়ও না। অনেক সাবেক রাষ্ট্রপতি রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়, তার দিকে কেউ তাকায়ও না। অনেক সচিব ব্যাগ হাতে করে বাজারে যায় আসে, কেউ জিজ্ঞাসাও করে না, সালামও দেয় না। কিন্তু আজকে আপনারা যারা আওয়ামীলীগ করেন, আমরা যারা আওয়ামীলীগ করি, সহযোগী সংগঠন করি, আজকে আমরা আওয়ামীলীগ করি বিধায় আজকে আমরা সম্মান বোধ করি বিভিন্ন জায়গায় যাই। আজকে আমরা আওয়ামীলীগ করি বিধায় সম্মান পাই। আজকে আমরা বিভিন্ন জায়গায় যাই বলি, আমি ছাত্রলীগের অমুক, আমি যুবলীগের অমুক, আমি মহিলা আওয়ামী লীগের অমুক, আমি জেলা আওয়ামী লীগের অমুক, তারা আমাদেরকে সম্মান করে, আমরা যথাযথ সম্মান পাই। কিন্তু অত্যন্ত দুঃখের ও পরিতাপের বিষয়, বিভিন্ন সময় দেখা যায় যখনই আওয়ামী লীগের থেকে একটা নির্বাচন আসে, বিভিন্ন সময় যে নির্বাচন আসে, সেই নির্বাচনের সময় বঙ্গবন্ধুর সময় যেমন খুনি মুস্তাক ছিল, বঙ্গবন্ধু হত্যাকারী খুনি মুস্তাক জিয়া ছিল, ঠিক তার প্রেতাত্মারা এখনো আমাদের মধ্যে বসবাস করছে। গোলাম আজমের প্রেতাত্মারা এখনো আমাদের মাঝে আছে। তারা আমাদের সাথে থাকে, আমাদের সাথে ঘুরে, আমাদের সাথেই কাজ করে, কিন্তু রাতের আধারে আমাদের বাঁধন কেটে দেয় তারা। তারা নৌকাকে ডুবানোর জন্য সর্বাত্মক চেষ্টা করে এবং নৌকাকে ডুবিয়েছে পর্যন্ত। গত উপজেলা নির্বাচনেও একই কাজ করেছেন অনেকে। কে কি করছেন আমি সব জানি, প্রত্যেকটা লোকের আমি নাম ধরে ধরে বলতে পারি কে কি করছে, কে শামসুল আলমের জন্য ভোট চাইছে, কে টেলিফোনের জন্য ভোট চাইছে, কে ফুটবলের জন্য ভোট চাইছে, কে আর একটা কি ছিল কলসের জন্য ভোট চাইছে, কে ইমান আলীরে ঠগানোর জন্য ভোট চাইছে, কার কাছে ভোট চাইছে সেটাও বলে দিতে পারি। কিন্তু আপনারা ভাইবেন না যে আমরা খালি এত মানে বোকার স্বর্গে বাস করতেছি, আমরা কেউ কিছু জানি না। এই শামীম হকের কাছে ডাটা আছে কে কি করছে না করছে, আমার কাছে ডাটা আছে, গোপনে আসেন বলে দেবেন কে কি করছেন আপনি। সবার মধ্যে বলে লজ্জা দিতে চাই না, কিন্তু আজকের এই পরিচয়, আজকে আপনি মাথা উঁচু করে ঘুরেন, সম্মান পান আওয়ামী লীগের জন্য। আবার সেই আওয়ামী লীগের ডুবানোর জন্য ব্যক্তি স্বার্থের চেষ্টা করেন, লাভ কি হয়েছে? যাকে জিতাইছেন তার কাছে তো যাইতে পারেন না, যাকে জিতাইছেন তার সাথে টেলিফোনে কথা বলেন, কিন্তু দিনে যায় কথা বলার মতো সৎ সাহস নাই তার কাছে যায়। তাহলে এরকম লোককে জিতায় লাভটা কি? তো যাই হোক, আজকের দিনে আমাদের শপথ হোক, আমরা এইসব মন থেকে এইসব যত কুচিন্তা আছে, আজে বাজে চিন্তা আছে, এইগুলি ঝেড়ে ফেলে আমরা প্রকৃতপক্ষে আওয়ামীলীগ করি। আমরা আওয়ামী লীগার হই, আমরা বঙ্গবন্ধুর সৈনিক হই, আমরা শেখ হাসিনার সৈনিক হই, আমরা খাঁটি আওয়ামী লীগার হই। দেখবেন আমাদের কাছে কেউ ফিরতে পারবে না, কোনো সংগঠন আমাদের কাছে টিকবে না। এবং আমরা এই ফরিদপুরে দেখবেন যে ফরিদপুরে আওয়ামী লীগের জয় জয়কার হবে।